পরে প্রথম good morning, welcome to my channel. এখন বাজে কটা, 9:15। তো আজ রবিবার, তাহলে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো কোথাও বেরোবো, তাহলে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেলাম, তাহলে চলো যাওয়া যাক। নিয়ে নিয়েছি, মাস্ক তো পরতেই হবে, মাস্ক না পরলে হবে না। তাহলে চলো।
তো আমার বাজার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাচ্ছি বাড়ি।
পরে প্রথম বাজারে গেলাম একা একা। তো আমি কোনো বিয়ের পর একা একা বাজারেই যাইনি, এই আজকেই প্রথম গেলাম।
কাজ আছে তো বাড়িতে নেই, তো ওই জন্যই গেছিলাম, ও থাকলে যেতাম না। তো আমি বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, এবার চিকেনটা ধুয়ে দিচ্ছি।
পেস্ট করে নিয়েছি আদাতে শুকনো লঙ্কাতে, ওটা দিয়ে দিলাম মাংসটার মধ্যে, দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, দিয়ে সবটা দিয়ে ম্যারিনেশন, একটু ভিনিগার দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, ম্যারিনেশন করে রেখে দেবো। ওরা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে, তো চুলটা ভেজাইনি, আমার ঠাকুরকে মিষ্টি জল দেওয়াও হয়ে গেছে, ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। ব্রেকফাস্টে রুটি আর কুমড়োর তরকারি, আর তো ভাতও বসিয়ে দিয়েছি। তাহলে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি, এবার অফ করে ঢাকা দিয়ে দেব। তারপর চিকেন হবে, করলা ভাজা হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভাজাটা করব, তো একটু হলুদ দিয়ে দিলাম, মাংসের আলুগুলো ভেজে নিই। মাংসের আলুগুলো লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিলাম, দিয়ে দিলাম, ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। তো এবার আমি রসুন দিয়ে দেব। আমার রসুন ভাজা স্মেলটা খুব ভালো লাগে, তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার একটু সেদ্ধ হয়ে গেছে, এরপর ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা কষা করবো না, আমি একটু ঝোলঝোলই করবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপর এই জলটা বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। আমাদের চিকেন একদম কমপ্লিট হয়ে গেছে। আবার চলে এসেছি। আমি সেই রান্না করার পর ঘুমিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করে, তো আবার বিকেলে উঠলাম, উঠে এখন আবার ভিডিওটা মানে স্টার্ট করলাম। আমি এবার এন্ড করব ভিডিওটা। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে দিও। ভালো থাকবে সবাই।